হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভ্যানের মাধ্যমে ব্যবসা, বিশেষ করে দেখবেন আমাদের চারপাশে বা অনেক সময় রাস্তাঘাটে দেখবেন ভ্যানের যে ব্যবসাগুলো রয়েছে বা ভ্যানের ভিতর করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু বিক্রি করা হয়। দেখুন, একটা জিনিস চিন্তা করুন, এইসব ব্যবসায় যদি লাভ নাই থাকতো তাহলে কিন্তু এত হাজার হাজার মানুষ কিন্তু এই ব্যবসাগুলো করতো না। এই ব্যবসাগুলো কিন্তু প্রচুর লাভ রয়েছে। যদিও ব্যবসাগুলো একদম ছোট ব্যবসা বা এই ব্যবসাগুলো করে আপনি খুব বড় পর্যায়ে যেতে পারবেন না, তবে ছোট ছোট করে কিন্তু আস্তে আস্তে আপনি ব্যবসাগুলো বড় করতে পারেন। অনেক আছে ভ্যানে বিজনেস করার পাশাপাশি কিন্তু দেখবেন দোকানেও কিন্তু বিজনেস করছে। এরকম অনেক মানুষ আছে যারা দোকানেও প্রোডাক্ট সেল করছে এবং একটা নির্দিষ্ট সময় আপনি ভ্যানে করেও কিন্তু তারা প্রোডাক্ট বিক্রি করছে। বিশেষ করে স্ট্রিট ফুডগুলার ব্যবসাগুলো কিন্তু, যে স্ট্রিট ফুডগুলো রয়েছে আমাদের দেশে, স্ট্রিট ফুডগুলো কিন্তু ম্যাক্সিমামই আপনার দেখবেন ভ্যানে করে বিক্রি করা হয়। বর্তমানে স্ট্রিট ফুডের ব্যবসার পাশাপাশি ভ্যানে করে বিভিন্ন ধরনের সবজি, তারপরে স্টক প্রোডাক্ট, জামা কাপড়, তারপরে হচ্ছে আপনার কোকারিজ আইটেম, মশলাপাতি, কি এমন নাই যে ভ্যানে বিক্রি করে না। সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনি ভ্যানে বিক্রি করে নিজের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। একটি ভ্যানের মাধ্যমে কিন্তু আপনি দুইভাবে ব্যবসা করতে পারবেন। এক হচ্ছে আপনি একটি ভ্যান কিনে, একটি বা দুইটি তিনটি ভ্যান কিনে বিভিন্ন জায়গায় ভাড়াতে হিসাবে দিয়ে দিতে পারেন। আরেকটা হচ্ছে আপনি চাইলে নিজে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্রোডাক্ট বিক্রি করতে পারেন। দেখুন, ব্যবসার ক্ষেত্রে ছোট বড় বলতে কোনো কিছু নেই। আমি সব সময় বলি, আপনি যেটা করবেন সেটাই ব্যবসা। আপনি যদি ঘরে বসে কোনো একটা কিছু বিক্রি করেন সেটাও আপনার ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে ছোট বড় বলতে কোনো কিছু নেই। অনেক সময় দেখবেন আমাদের দেশে, আমি আগেই বলেছি, আমাদের দেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে ভ্যানের ভিতরে স্ট্রিট ফুডগুলো বিক্রি করা, কাঁচা সবজি বিক্রি করা, স্টক প্রোডাক্ট বিক্রি করা। আমি প্রথমে স্ট্রিট ফুডগুলো নিয়ে একটু বলি। দেখুন, আমাদের দেশে দেখবেন আপনি বিভিন্ন সময় বা বিভিন্ন সময় হচ্ছে আপনি যখন সন্ধ্যার পর বের হন দেখবেন স্ট্রিট ফুডগুলো কিন্তু জমজমাট হয়ে ওঠে। সন্ধ্যার পরেই কিন্তু বিভিন্ন জায়গায় স্ট্রিট ফুডগুলো অনেক জমজমাট হয়ে ওঠে বা দিনের বেলাও চলে। তো স্ট্রিট ফুডগুলো কিন্তু ম্যাক্সিমামই ভ্যানের ভিতর বিক্রি করে। তো আপনি ভ্যানের ভিতর স্ট্রিট ফুডের ব্যবসা যদি করতে চান, আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কি ধরনের ফুড বিক্রি করবেন বা কোথায় বিজনেসটা করবেন, এই জিনিসগুলো নিয়ে আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আর একটি স্ট্রিট ফুডের ভ্যান হচ্ছে আপনি বর্তমানে আপনি যদি নিজের মতো করে একটা ডিজাইন করে কাস্টমাইজ করে বিক্রি একটা বানাতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার বর্তমানে ষাট থেকে সত্তর হাজার টাকার মতো একটি স্ট্রিট ফুডের ভ্যান বানাতে আপনার বর্তমানে খরচ হবে। আচ্ছা, নর্মাল ভ্যানগুলোর যে কথা যদি আমি বলি, বর্তমান বাজারে নর্মাল ভ্যানগুলো আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ক্যাটাগরি ওয়াইজ বা কোয়ালিটি অনুসারে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতর নর্মাল কোয়ালিটির ভ্যানগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। ধরুন আপনার যদি তিনটে বা চারটি ভ্যান আপনি এক লক্ষ টাকা দিয়ে আপনি তিনটি ভ্যান কিনলেন, এই তিনটি ভ্যান আপনি ভাড়ায় দিয়ে দিলেন। বর্তমানে তিনটি ভ্যান ভাড়ায় দিলে বর্তমান বাজারের প্রেক্ষিতে আপনি তিনটি একটি ভ্যান থেকে আপনি পাঁচশো টাকা করে প্রতিদিন পনেরোশো টাকা কিন্তু ঘরে বসে আপনি চোখ বন্ধ করে ইনকাম করতে পারছেন। আর যাদেরকে ভাড়া দেবেন তারা এসব ভ্যানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে তারা কিন্তু ওইসব জায়গা থেকে ভালো একটা টাকা কিন্তু ইনকাম করতে পারবে। এছাড়া আপনি যদি চান যে আপনি নিজে ঘুরে ঘুরে বা নিজে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট বিক্রি করবেন, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে প্রোডাক্ট বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি সিজন ওয়াইজ ভাগ করে নিতে পারেন অথবা আপনি সারা বছরের জন্য বিক্রি করতে পারেন। তবে সিজন ওয়াইজ আমি কেন বলছি, আপনি হচ্ছে শীতের সময় আপনি বিভিন্ন ধরনের গরম জামা কাপড় বিক্রি করতে পারেন, তারপর হচ্ছে আপনি ফলের সময় বিভিন্ন ধরনের আম, কাঁঠাল, জাম, বিভিন্ন ধরনের লিচু এইগুলো আপনি বিক্রি করতে পারেন। তারপর বিভিন্ন ধরনের মশলা আইটেমগুলো একটা প্যাকেজ করে বিভিন্ন ধরনের প্যাকেজ করে আপনি বিক্রি করতে পারেন। বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম আছে, আপনি সেগুলো বিক্রি করতে পারেন। আজকে আমি দেখলাম যে একটা ভ্যানের ভিতর বিভিন্ন ধরনের আতর, তসবি, জায়নামাজ এইগুলো নিয়ে, মেসোয়াক, ব্রাশ এগুলো নিয়ে বিক্রি করছে। তো ভ্যানে বিক্রি করা যায় না কি এমন প্রোডাক্ট নেই। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্টক প্রোডাক্ট যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আপনি বিক্রি করতে পারবেন। তবে ভ্যানের ব্যবসায় আপনি যদি জায়গা, আমি দুইটা কথা বলবো, এক হচ্ছে জায়গা আর এক হচ্ছে প্রোডাক্ট, এই দুইটা যদি আপনি ভালোভাবে সিলেক্ট করতে পারেন তবে ভ্যানের ব্যবসাটা আপনার জন্য পারফেক্ট।